বছর ঘুরলেই বাংলায় বিধানসভা নির্বাচন, ঠিক তার আগেই প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর কলকাতা সফর, কি বলবেন এই বিষয়ে?
দেখুন, আমরা মাননীয় মুখ্য প্রধানমন্ত্রীর সফরটাকে তখনই ভালোভাবে নেব যখন এই রাজ্যে কোনো অরাজকতা বিরাজ করবে না, চাকরিহারারা চাকরি ফিরে পাবে, যোগ্যরা তাদের নির্দিষ্ট স্থান পাবে, তখনই আমাদের প্রধানমন্ত্রী আমাদের বাংলায় আসলে আমরা বলবো, স্বাগত জানাবো এবং বলবো যে না, প্রধানমন্ত্রী এসছে। কিন্তু তিনি আসছেন, আলটিমেটলি আমরা দেখতে পাচ্ছি রাজ্য এবং দেশে কী অরাজকতা বিরাজ করছে। উনি ওখানে ওয়াকফ কালা আইন পাশ করলেন, এখানে গণতান্ত্রিক অধিকার খনন করে মুখ্যমন্ত্রী আমাদেরকে আন্দোলন করতে বাধা দিচ্ছেন। আবার চাকরিহারারা যোগ্য চাকরি প্রার্থীদের তাদের যোগ্য স্থান খুঁজে পাচ্ছে না। কালকে দেখবেন চাকরিহারারা তাদের গণতান্ত্রিক প্রক্রিয়া তারা আন্দোলন করতে যাচ্ছিল, তাদেরকে বিভিন্ন জায়গা থেকে স্টেশন থেকে টেনে নামিয়ে ট্রেন থেকে টেনে হিঁচড়ে তাদেরকে চ্যাংদোলা করে রীতিমতো অ্যারেস্ট করেছে। এই অরাজকতা কথা কেন? আমরা তখনই বাংলা এবং দেশ শৃঙ্খলা এবং প্রধানমন্ত্রী মুখ্যমন্ত্রীকে স্বাগত জানাবো যখন দেশে শান্তি বিরাজ করবে, সকলে তাদের ন্যায্য হক ন্যায্য অধিকার পাবে, তখনই আমরা মানে মুখ্যমন্ত্রী এবং প্রধানমন্ত্রীকে আমরা অগ্রাধিকার দেব।
প্রধানমন্ত্রীর এই সফরকে মাননীয় মুখ্যমন্ত্রী কটাক্ষ করে বলছেন যে অপারেশন সিঁদুরের নামে তিনি রাজনীতির হোলি খেলতে এসেছেন, কি বলবেন?
দেখুন, রাজনীতির হোলি যেমন কেন্দ্র খেলছে নরেন্দ্র মোদী, দেখবেন বিহারের ভোটের পূর্বেই এই যে পেহেলগাম হামলা হয়ে গেল, এর আগে দেখবেন দু হাজার একুশে যখন ভোট ছিল তার আগে একটা আন্দোলন, মানে আপনার ভুলে যাচ্ছি আমি, কাশ্মীরে আক্রমণ হয়েছিল, তখন আমাদের ছাব্বিশটা থেকে সাতাশটা সেনা মারা গেছিলো। এইভাবে ভোটের রাজনীতিতে কিভাবে তারা মানুষের সিম্প্যাথি আদায় করবে, এই সিম্প্যাথির জন্য বিভিন্ন সময় বিভিন্নভাবে তারা কখনো পেহেলগাম হামলা করছে, কখনো কাশ্মীর হামলা করছে, এরকমভাবে বিভিন্ন জায়গায় হামলা চালিয়ে মানুষ তারা দেশবাসীর সিম্প্যাথি নিতে চাইছে। আমরা এটা চাই না, দেশে শান্তি শৃঙ্খলা চাই আমরা।
এছাড়াও মালদা এবং মুর্শিদাবাদে যা ঘটনা ঘটেছে, মুখ্যমন্ত্রী সব দায় প্রধানমন্ত্রীকে দিচ্ছেন যে ওনার জন্যই এই সব ঘটনা ঘটেছে।
দেখুন, মালদা মুর্শিদাবাদে যে ঘটনাটা ঘটেছে অত্যন্ত দুঃখজনক, কিন্তু এখান থেকে বুদ্ধদেব ভট্টাচার্য মেবি আমি কনফিউশনে আছি, উনি বলেছিলেন যদি সরকার যদি না চায় কোনো রকমভাবে দাঙ্গা হয় না, তো মুখ্যমন্ত্রী যদি চান কোনো রকমভাবে দেশে রাজ্যে দাঙ্গা হবে না, তিনি চাইছেন বলেই দাঙ্গা হচ্ছে। কারণ তিনি যদি না চাইতেন তাহলে তার ইন্টেলিজেন্স এজেন্সি কোথায় ছিল? সেখানকার মানুষ বলছে বিএসএফ এর বেশ ধরে সাধারণ যারা দুষ্কৃতী রয়েছে আরএসএস এর পান্ডা, তারা এসে তাদের ঘর বাড়ি থেকে থাকতে দিচ্ছে না। এদিকে বিজেপি নিয়ে রাজনীতি করছে হিন্দুদেরকে নিয়ে, আর মমতা ব্যানার্জি মুসলিমদের সিম্প্যাথি আদায় করার জন্য মুসলিমদের নিয়ে রাজনীতি করছে। আলটিমেট এরা জনগণের সেবক নয়, এরা রাজনীতিতে টিকে থাকার জন্য ধর্মে ধর্মে কখনো লড়াই লাগিয়ে দিচ্ছে, কখনো বিভেদ লাগিয়ে দিচ্ছে, দাঙ্গা করছে, এইভাবেই এরা রাজনীতিতে টিকে থাকতে চাইছে। আলটিমেট এরা যদি জনগণের সুবিধা চাইছে, জনগণের ভালো চাইতো এবং জনসেবা করতে রাজনীতিতে আসতো বা দেশে আসতো, তাহলে এই পরিস্থিতি আজকে আমাদের দেখতে হতো না।
অপরদিকে শুভেন্দু অধিকারী মমতা ব্যানার্জিকে কটাক্ষ করে বলছেন যে মোদিজিকে হারাতে হবে না, আপনাকে হারিয়েছি, আবার দু হাজার ছাব্বিশেও হারাবো।
দেখুন, শুভেন্দু অধিকারী কখনো মমতাকে হারাতে পারেন অবশ্যই, কারণ তারা একটা এক বৃন্তে দুইটি কুসুম, আমরা যেরকম বলি হিন্দু মুসলমান, তো আমি আজকে বলছি এক বৃন্তে দুইটি কুসুম, একটা হচ্ছে বিজেপি, একটা হচ্ছে তৃণমূল। তো ওরা এক বৃন্তেরই মাল, কখনো ভোটের ফায়দার জন্য শুভেন্দু টিএমসিতে ছিল, টিএমসিরই প্রোডাক্ট, সে বিজেপিতে গেছে, আবার বিএ বিজেপির প্রোডাক্ট টিএমসিতে আসছে। এইভাবেই ওদের অদল বদল করে দল চালিয়ে নিচ্ছে। কিভাবে বাংলার মানুষের সিম্প্যাথি আদায় করে রাজনীতিতে টিকে থাকবে, দেশে ক্ষমতার অসীনে থাকবে, সেটা এই সিম্প্যাথির জন্য এরা বিভিন্ন রকমভাবে নাটক করছে। আলটিমেট ওরা ভিতরে সব এক সেটিং রয়েছে।
কালকে অমিত শাহ আসছেন কলকাতা সফরে এবং নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে প্রোগ্রাম করছেন। এই যে বারবার ভোটের আগেই আসা, কি বলবেন?
দেখুন, মমতা ব্যানার্জি সর্বসময় আমাদের ওয়াকফ নিয়ে যখন আন্দোলন করছিলাম তখন উনি বলছিলেন যে ওয়াকফ নিয়ে আন্দোলন করতে গেলে দিল্লি যেতে হবে। তাহলে আজকে যখন দিল্লি থেকে নেতারা বাংলায় আসছে তখন ওনার ভূমিকা কী? যদি উনি যদি সত্যি বাংলায় যদি এটাই চাইতো যে বাংলায় কোনো আন্দোলন হবে না, দিল্লির বাবুরা এসে এখানে আন্দোলন করছে, প্রোগ্রাম করছে, সেটা আটকাতে পারছে না। কখনো নওশাদ সিদ্দিকী, কখনো ওয়াকফ নিয়ে যদি সাধারণ জনগণ, ছাত্ররা যখন রাস্তায় নামছে বা প্রতিবাদ করছে, উনি তখনই লাঠি ঘোরাচ্ছে। কারণ উনি ক্ষমতার অসীনে থাকার জন্য যে সেটিং রয়েছে এটা মানুষ প্রকাশ্য জানতে পারছে এবং উনি এই এইভাবে তো টিকে থাকতে পারবে না। উনি যদি বিজেপির সাথে প্রকাশ্য শত্রুতায় আসেন তাহলে ওনার টিকে থাকা অসম্ভব। সেই কারণে উনি ভিতরে সেটিং করে রেখে কিভাবে জনগণকে ভুল বোঝানো যায়, জনগণের সিম্প্যাথি নেওয়া যায়, এইভাবেই চলছে।
আমি একটু অন্যদিকে চলে যাচ্ছি। আমরা দেখছি যে রাজ্যের কি অবস্থা, প্রায় চব্বিশ দিন ধরে চাকরিহারা শিক্ষকরা রাস্তায় বসে আছেন। কাল তাদের এক অর্ধনগ্ন মিছিল ছিল যেটা শান্তিপূর্ণ ছিল, কিন্তু পুলিশ তাতে এসে বিঘ্নিত ঘটায়। যারা আন্দোলনকারীরা এসেছিলেন তাদের সবাইকে পুলিশ প্রিজন ভ্যানে করে তুলে নিয়ে যান, শিক্ষকদের কলার ধরে মারপিট করেন। যারা আমাদের রাজ্যের ভবিষ্যৎ, যাদের থেকে আমরা মানে কারিগর, তাদেরকে এরা মারধর, কি বলবেন এই বিষয়টা?
দেখুন, আমি প্রথমেই বলবো কিছু সংখ্যক পুলিশ রয়েছে, তাদেরকে পুলিশের গায়ের জামাটা উড্ডিটা ছেড়ে তৃণমূলের ঝান্ডা নেওয়া উচিত। কারণ বীরভূমের বাঘ অনুব্রত মণ্ডল, সে পুলিশের নামে বেরুচিকর মন্তব্য করছে, কখনো চুল ধরে মারতে যাচ্ছে, তখন তাকে অ্যারেস্ট করতে পারছে না।
হয়ে গেছে।
আর যোগ্য শিক্ষকরা তারা রাস্তায়, যোগ্য কি অযোগ্য আমি সেটা পরে বুঝবো, তারা তো শিক্ষক। আমি একটা শিক্ষকের কাছ থেকে শিক্ষা নিয়েছি, যে পুলিশ হয়েছে সেও একটা শিক্ষকের কাছ থেকে দীক্ষা নিয়েছে। তো শিক্ষক মানে গুরুজন, তো একটা গুরুজন সে মানে বয়সের দিক থেকে ছোট বা বড় হতেই পারে, তাই বলে তাদের এইভাবে টেনে হিঁচড়ে মারধর করতে করতে যেভাবে আমাদের ম্যাডামদেরকেও যেভাবে টেনে নিয়ে গেছে, সত্যি অপ্রীতিকর। এবং আমি এটাও দেখেছি, একটা ভিডিওতে দেখছিলাম একজন ম্যাডামকে একটা পুরুষ ঠেলে দিচ্ছে এইভাবে। কিভাবে সাহস হলো একটা ম্যাডামের গায়ে একজন পুরুষ হাত দিবে? এটা তো বাংলায় অরাজকতা সৃষ্টি চলছে। আর এই তৃণমূল পুলিশ ছাড়া মাঠে আসলে টিকতে পারবে না, পুলিশ ছাড়া মাঠে আসলে কোনো গোটা পশ্চিমবাংলায় কোনো জায়গায় টিকতে পারবে না। কারণ জনগণ, জনসাধারণ জেগে উঠেছে এই মমতার বিরুদ্ধে এবং মোদির বিরুদ্ধে। সো পুলিশকে তারা ব্যবহার করে দলের এজেন্ডা আভ্যন্তরীণভাবে তারা দলীয় কাজ করছে, তারা পুলিশের সদুত্তর ভূমিকা পালন করছে না। তবে কিছু কিছু এখনও সৎ পুলিশ রয়েছে যারা সত্যি লড়াই করছে এবং তারা দেশকে ভালোবাসে, দেশের মানুষ জনগণের সেবা করতে।
চাকরিহারা শিক্ষকদের দাবি যে আমাদের চাকরিও গেছে, পোশাকও গেছে, সব রাজ্য সরকারকে ফিরিয়ে দিতে হবে। তারা এখনো রাজ্য সরকারের প্রতি আশা রেখেছে, রাজ্য সরকার কি পারবে তাদের সেই আশা পূরণ করতে?
দেখুন, এটা তো সম্পূর্ণ দায়ী রাজ্য সরকার, কারণ রাজ্য সরকারের মন্ত্রী, এমএলএ তারা বিভিন্নভাবে টাকা নিয়ে অযোগ্যদের এই জায়গায় ঢুকিয়েছে। ওই জন্য আজকে এতটা বেকার, যোগ্য বেকার ছেলেরা বসে রয়েছে, কেউ শিক্ষিত হয়ে বাড়িতে ভ্যান চালাচ্ছে, কেউ মাঠে কাজ করছে। কেন প্রকৃত যোগ্য যারা তাদেরকে চাকরি দিচ্ছে না? চাকরি দিচ্ছে কাদের? যারা টিএমসির দালালি করে, পা চাটে, এই পা চাটাদেরকে ঘুষ নিয়ে বিভিন্নভাবে এ করে পার্টিটাকে টিকিয়ে রাখার জন্য চাকরি দিচ্ছে। আপনি জানেন, একটা সাধারণ ছেলেকে চাকরির অফার দিয়ে বিভিন্ন, প্রথম যখন ভয় দেখাচ্ছে তাকে, ভয় দেখিয়ে সে যখন মানছে না, তখন তাকে বিভিন্ন রকম চাকরির প্রলোভন দেখানো হচ্ছে। তো এই যে চাকরির প্রলোভন ছাত্রদেরকে দেখানো হচ্ছে, রাজনীতি থেকে, বিরোধী রাজনীতি থেকে উঠিয়ে নিয়ে এসে তার দলে নিয়ে যাওয়ার জন্য, এই যদি আমি ভাবি যে তাকে একটা সিট সত্যিই দিবে, তাহলে এই একটা সিট সত্যি যোগ্য যারা তাদেরকে কেন দিচ্ছে না আমার নিয়ে যাওয়ার জন্য? এই যদি আমি ভাবি যে তাকে একটা সিট সত্যিই দিবে, তাহলে এই একটা সিট সত্যি যোগ্য যারা তাদেরকে কেন দিচ্ছে না? আমার এই প্রশ্ন আজকে রয়েই যাচ্ছে। সো মমতা ব্যানার্জি বা মমতা ব্যানার্জি চাইছে যেভাবে হোক রাজ্যটাকে কুক্ষগত করতে, যে কোনো প্রক্রিয়ায়, সেটা চাকরিহারাদেরকে উলঙ্গ করে হোক, তাদেরকে বহিষ্কার করে হোক, কখনো মুসলিম সমাজকে দাগিয়ে দিয়ে হোক, কখনো শুভেন্দুকে ফরে নিয়ে হোক, কখনো শুভেন্দুর বিরুদ্ধে বলে হোক। যদি আজকে মমতা ব্যানার্জি সত্যি শান্তি চাইতো, মুর্শিদাবাদ মালদা দাঙ্গা দমাতে চাইতো, তাহলে শুভেন্দু যে দিনের পর দিন এইভাবে অরাজকতা সৃষ্টি করছে, ধর্মে ধর্মে বিভেদ লাগিয়ে দিচ্ছে, তার মুখ খুললে যেন আবর্জনা বাড়ায় আমি মনে করি। তো এর বিরুদ্ধে মমতা ব্যানার্জি কী পদক্ষেপ নিয়েছে? একটা পদক্ষেপ আপনি দেখাতে পারবেন? সুকান্ত মজুমদার, তারপরে সৌমিত্র খাঁ, তারা যে মুসলিমদের নিয়ে বিভিন্ন রকম কুরুচিকর মন্তব্য করছে, এর বিরুদ্ধে মুখ্যমন্ত্রী কী পদক্ষেপ নিয়েছে? পুলিশ মন্ত্রী কী পদক্ষেপ নিয়েছে? তিনি তো কোনো পদক্ষেপ নিতে পারেননি। কেন পদক্ষেপ নিচ্ছেন না? আলটিমেট তারা তো বিজেমূল সমান, ওই জন্য তারা পদক্ষেপ নিতে পারছেন না। তারা চাইছে ক্ষমতায় অসীনে থাকার জন্য বিরোধী যারা আছে তাদেরকে সব নীল করে দাও, হটিয়ে দাও, মেরে ধরে তাড়িয়ে দাও, এবং আমরা এই সেটিং করে কেন্দ্রে বিজেপি থাকবে, রাজ্যে টিএমসি থাকবে। আমি আজকে গ্যারান্টি দিয়ে বলছি, কেন্দ্র থেকে যেদিন বিজেপি হটে যাবে, তৃণমূল তারপরের ইলেকশানে একটা থেকে দুটো সিট পাওয়া দুষ্কর হয়ে যাবে, কারণ জীবনে ক্ষমতায় আসতে পারবে না, এটা আমি আজকে গ্যারান্টি দিলাম। কেন্দ্রের বিজেপি হটে যাক, রাজ্যের মুখ্যমন্ত্রী সময় লাগবে না, এক বছরের ভিতরে হটে যাবে, ভোট হবে, মুখ্যমন্ত্রী পড়ে যাবে, গ্যারান্টি দিয়ে দিলাম।